সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। বরাবরের মতো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে যে মাছগুলি দেখাবো, এই মাছগুলির নাম হচ্ছে গুলশা মাছের পোনা। এটি ফার্স্ট টিপের মাছ, ফার্স্ট টিপের মাছ। এই মাছগুলি আমরা একটু আগে ডেলিভারি দিয়েছি। আমাদের কাছে আরও মাছ রয়েছে, চাইলে আপনারা আইসা দেখে শুনে আমাদের হ্যাচারি থেকেও নিতে পারেন। এই মাছগুলি 1 কেজিতে 3000 পিস। এই মাছগুলিকে 5 থেকে 6 মাস যদি খাবার ধারণ করে, তাহলে বাজারজাত হবে। আমরা সারা বাংলাদেশে 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে যে কোনো মাছের পোনা আছে, যেমন ট্যাংরা, গুলশা, শিং, মাগুর, হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া, পাঙ্কাশ, পাবদা, চিতল মাছ, আয়ের মাছ, বোয়াল এবং কি রঙ্গিল মাছ। যারা আমার এই চ্যানেলে নতুন মেম্বার, এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রতিদিন একটা করে নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। আমার এই ভিডিওটা আজকের মতো এখানে শেষ।